সুদীপ্ত সেনের স্ত্রী পুত্রকে বৃহস্পতিবারই হেফাজতে নিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তাদের জিজ্ঞাসাবাদ করে ইতিমধ্যেই বেশ কিছু সূত্র হাতে পেয়েছে ইডি। সারদাকাণ্ডে এখনো পর্যন্ত প্রচুর টাকার কোনো হদিশ নেই। ইডির লক্ষ্য সেই টাকা উদ্ধার করা। এই সম্পর্কে তথ্য পেতে ইডি মনে করছে আরও কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এর মধ্যে তৃণমূলের কয়েকজন প্রভাবশালী নেতা মন্ত্রীর নামও রয়েছে বলে জানা গিয়েছে। ইডির একটি সূত্রের খবর, দুই তৃণমূল সাংসদ, রাজ্যের এক মন্ত্রী, লোকসভা ভোটের এক তৃণমূল প্রার্থী এবং উত্তর কলকাতার এক তৃণমূল নেতাকে জিজ্ঞাসাবাদের কথা ভাবছে ইডি। এক ক্লাব কর্তাকেও জিজ্ঞাসাবাদের কথা ভাবা হচ্ছে বলে সূত্রের খবর। তবে কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অবশ্য এখনও এই খবরের সত্যতা স্বীকার করেনি। ইভিএম বন্দি প্রার্থীদের ভাগ্য কি আছে ভাগ্যে জানা যাবে ১৬ই মে। আপাতত কড়া নিরাপত্তায় স্ট্রং রুম বন্দি ইভিএম। রাজ্যের প্রথম দফায় উত্তরবঙ্গের তিন জেলায় চারটি লোকসভা কেন্দ্র দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভোট মিটেছে বড় ধরনের অশান্তি ছাড়া। সর্বত্রই ভোট পড়েছে প্রায় ৮০%। ভোট শেষ হওয়ার পর সারা রাত ধরে কড়া নিরাপত্তায় স্ট্রং রুমে আনা হয় ইভিএম। দার্জিলিং লোকসভা কেন্দ্রের জন্য দুটি স্ট্রং রুম তৈরি করা হয়েছে। পাহাড়ের তিনটি বিধানসভা এলাকার ভোট গণনা হবে দার্জিলিংয়েই, আর বাকি চারটি বিধানসভার ভোট গণনা হবে শিলিগুড়ি কলেজে। দুটি স্ট্রং রুমেই কড়া নিরাপত্তা। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে পলিটেকনিক কলেজে। এখানে তৈরি হয়েছে স্ট্রং রুম। ২৭ জন সিআরপিএফ জওয়ান ও ১৮ জন রাজ্য পুলিশ সদা সতর্ক। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্যবন্দী রয়েছে আলিপুরদুয়ার মহাবিদ্যালয়ে। পর্যবেক্ষক ও প্রার্থীদের উপস্থিতিতে স্ট্রং রুম সিল করা হয়। স্ট্রং রুম ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা। কোচবিহার লোকসভা কেন্দ্রের জন্য শহরের পলিটেকনিক কলেজে তৈরি হয়েছে স্ট্রং রুম। সেখানেও সিআরপিএফ জওয়ান ও পুলিশের কড়া নজরদারি।
শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের ছবি রামধনু, সুচিত্রা ভট্টাচার্যর কাহিনী অবলম্বনে তাঁদের নতুন ছবি। থিয়েটারে ছবির ট্রেলার মুক্তি উপলক্ষে হাজির রামধনুর তারকারা।
स्टाफ है।
हाँ, तो क्या होगा?
जरा टॉयलेट के पास आएंगे, आप डोनेशन लीजिएगा, मेरे ছেলে को भर्ती कीजिए।
ইচ্ছে মুক্তধারা অলীক সুখের পর শিবপ্রসাদ নন্দিতার নতুন ছবি রামধনুও দর্শকদের নজর কাড়তে পারে কিনা সেটাই দেখার।